আপনারা হয় আপনারা হয়তো উচ্ছে পাতার অনেক রেসিপি ট্রাই করেছেন, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। নমস্কার, আমি বেবি, আপনারা দেখছেন বেবি রান্নাঘর। উচ্ছে পাতার এই রেসিপিটি করার জন্য আমাদের যা যা লাগবে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি কচি কচি উচ্ছে পাতা। এগুলো আমি ভালো করে ধুয়ে কেটে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার পাতাগুলো আমি কেটে নেব। দেখুন, ঠিক এভাবে করে কেটে নিতে হবে। এইভাবেই আমি সব উচ্ছে পাতাগুলো কেটে নেব। আলুগুলোকে ঠিক এভাবে করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন আমি আলুগুলোকে কিভাবে কেটে নিয়েছি। আমি এখানে মশলার জন্য নিয়ে নিচ্ছি দু চামচ গোটা জিরে, নিয়ে নিচ্ছি দু চামচ গোটা ধনে, এখানে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের একটু আদা, আর ঝালের জন্য নিয়ে নিচ্ছি এতটা পরিমাণ কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে শুকনো লঙ্কা ইউজ করা যাবে না, এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে হবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এবার মশলাগুলোকে বেটে নেব। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি আলুগুলোকে কিভাবে কেটে নিয়েছিলাম। ঠিক এভাবে করেই কাটতে হবে, বড় করে কাটলে হবে না। এখানে আমি তেল গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনিটা একটু হাসে হাতে ঘষে নেব। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো।
এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার এটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব। এবার ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব বেটে রাখা আদা, জিরে, গোটা ধনে, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো পুরো মিহি করে বাটিনি, ঠিক এভাবে করেই বেটে নিয়েছি। এখানে আমি এক টুকরো মাছের মাথা আগে থেকে ভেজে রেখেছিলাম, এটা আমি নামানোর আগে দেব। মশলা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা আমি অল্পই দেব, কারণ আলুগুলো ভাজতে ভাজতেই গলে গেছে। এবার ঢাকা দিয়ে কুক করে নেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আলুগুলো নরম হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা উচ্ছে পাতা। উচ্ছে পাতা দিয়ে কোনো রকম ঢাকা দেওয়া যাবে না, হাই ফ্লেমে রান্নাটা কমপ্লিট করতে হবে। ঢাকা দিয়ে রান্না করলে উচ্ছে পাতার সবুজ কালারটা আর থাকবে না, অন্যরকম একটা কালার চলে আসবে আর শাকটা তেতো হয়ে যাবে। উচ্ছে পাতা দেওয়ার পর হাই ফ্লেমে রান্নাটা শেষ করতে হবে। এটা হতে থাকুক, ততক্ষণ আমি মাছের মাথাটা ভেঙে নিই।
ঝোলটা ফুটে উঠেছে আর পাতাগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমে হাইয়েই রাখতে হবে। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। আলুগুলো ভাজার সময় নরম হয়ে গেছিল। এখানে উচ্ছে পাতার রঙটা কিন্তু চেঞ্জ হয়নি, সবুজ কালারই আছে। এইভাবে করে রান্না করলে উচ্ছে পাতা একদমই তেতো লাগবে না আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে একবার করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি বেবি, আপনারা দেখছেন বেবি রান্নাঘর। আমার পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিকে অ্যাক্টিভেট করে রাখুন।